आजा आजा, जिंदगी मैं तुझी पे लुटाऊंगी, मर के भी मैं तुझको चाहूंगी। आजा।
আছে নাকি? কোথায় গেছে জানি না।
YOUR। তোমাদের তয়কার ময়াকার দয়কার তোমাদের ওই এ ওই ও দের ওই দিকে দয়সি কইকার দিকে দিকে কি মেঘ, মেঘ বানান কি গো? ময়কার ঘ, ময়কার হবে তো, ময়কার ঘ মেঘ। তোমাদের কি মেঘ এক লা ও ইয়ে ও ইয়ে দার। তোমাদের ওদিকে কি মেঘলা ওয়েদার? শূন্য। হাই ফ্রেন্ডস, welcome. কোথা থেকে বলছো? হ্যালো, কমেন্ট করো প্লিজ। শুনতে পাচ্ছ আমার আওয়াজ? হ্যালো, চলে গেল, চলে গেল। কে এসেছিল? চলে গেল, চলে গেল। ভিডিও কল করেছে অনু দিদি, কথা বলবে তোমার সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এই তো পুকুর ঘাটে জামা কাপড় কাচছে। লাল।
হ্যালো।
দেখা যাচ্ছে না তো কিছু, কেউ আসেনি এখনো।
একজন এসেছিল, চলে গেল। আমার বদন করে দেখে আসছে না। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল দেখো আমি পুকুরে কাচতে চলে এসেছি। কত জামা কাপড় দেখো, চলে এসো তাড়াতাড়ি। কে কে পুকুরে চান করো, জামা কাপড় কাচো, কমেন্ট করো, বলে বলো। দেখো আমার দেশি পুকুর, কত সুন্দর কাচা হয় পুকুরে। আমার live করতে করতে পুকুরেও চলে এসেছি। ছিটকাচ্ছে না, জোরে থুকতে হবে।
কাচার মারো, ধরো কাচার মারো।
সরু
তো কি হয়েছে?
কাঁচা নোংরা তোমার
এদিকে অন্ধকার পড়ে দেখাচ্ছে। হ্যাঁ,
কমেন্টগুলো হচ্ছে
না
হলো।
কি জানি, live করতে বারণ করছে মনে হয় ইউটিউব থেকে।
হ্যাঁ
live করা বারণ মনে হয়, ওই জন্য হচ্ছে না।
কই চলে গেছে বাবা। চান করবো খুলে ফেলবো। রোজ থাকো পাহারা দাও তোমার জামা প্যান্টগুলো। বাবা, প্যান্টটা ফেটে গেছে তো।
হুম। हेलो हेलो बोल के कमेंट नहीं क्यों आता है? Welcome to live chat, remember to guard your private and available by community guideline lane মোড়ি। তার মানেটা কি বলতে চাইছে? কমেন্ট আসতে হবে না, কমেন্ট আসবে না বলতে চাইছে নাকি? Hide all chat at message, live chat all message are visible. कहाँ गया तो तुमने, कहाँ गया, कहाँ गया। দেখো আমরা কাপড় কাচতে এসেছি, জামা কাপড় পুকুরে। মেঘলা ওয়েদার, তাও জামা কাপড় কাচছি। তোমাদের ওদিকে কি মেঘলা ওয়েদার আছে?
আসছে চলে যাচ্ছে, প্লুক করে চলে যাচ্ছে, কেউ থাকছেই না আমাদের লাইভে। আমাদের লাইফেই বলো আর লাইভেই বলো, কেউ থাকে না বলো। আমাদের লাইফ আর লাইভ দুটোই এক, কেউ আসতেই চায় না, তাই না? আমাদের লাইফে কেউ আসতে চায় না, লাইফেও কেউ আসতে চায় না, আমাদেরকে কেউ পছন্দ করার মতো কেউ নেই। কী করবো বলো, আমরা খেটে খাওয়া মানুষ, জামা কাপড় কাচা কি কেউ দেখবে? আমাদের পুকুরটা তো দেখো কত সুন্দর।
একবার ছাগল।
হ্যাঁ, এক পাল ছাগল যাচ্ছে দেখো, কে কে ছাগল দেখো নি দেখে নাও। এক পাল ছাগল যাচ্ছে দেখে নাও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের পুকুর। জামা কাপড় কাচতে চলে এসছে আমার গিন্নি সকাল সকাল। অনেকদিন ধরে ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না কাজের জন্য, ওই জন্য ভাবলাম আজকে একটু ছোট্ট করে লাইভ করি। তো লাইভে আসছে, এবার চলে যাচ্ছে, কেউ বেশিক্ষণ থাকছেও না, পুক করে পালিয়ে যাচ্ছে, আবার চলে যাচ্ছে। কেউ কমেন্টও কিছু করছে না, কেউ আবার কমেন্ট শো করছে না কেন? বারবার একই প্রবলেম, লাইভ করতে ভালো লাগে না, ওই জন্য কমেন্টটাই শো করে না। কী করে রেখেছি কি জানি ভগবান জানে। ওই জন্য একটু পড়াশোনা করা দরকার ছিল, কমসে কম স্কুলের পেছন থেকে তো ঘুরে আসার দরকার ছিল। হ্যাঁ, তখন আমাদের ওই সময় খিচুড়ি দিত না যে, আমাদের সময় যে খিচুড়ি দিত, খিচুড়িটা লোভেও স্কুল যেতে পারতাম, তাহলে একটু ইংরাজিটা শিখতে পারতাম। হ্যাঁ, এক মূর্খকে বিয়ে করেছি, আমিও এক মূর্খ, ও এক মূর্খ। সারা জীবন এই কাজই করব আর এরকমই ভিডিও করব, আর কেউ কমেন্টও করতে পারছে না, কমেন্টও করতে পারি না, কিছুই করতে পারি না। জীবনে কী যে হবে আমাদের বলা মুশকিল। সবাই পালিয়ে যাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাও, পালিয়ে যাও, পৃথিবী ছেড়েই একদিন সবাইকে চলে যেতে হবে। মেঘলা ওয়েদারটা দেখে নাও একটু, কত সুন্দর। ও ট্যাঙ্কিটা কত সুন্দর দেখাচ্ছে গো রং করে। ও অত সুন্দর আসছে ক্যামেরাতে, এত সুন্দর দেখাচ্ছে তো, পরে যখন আবার দেখবো এইটাকে, হ্যাঁ তখন একটু একটু করে দেখাবে ছবিটা, পুরোটা যে দেখাবে না। হুম, পুকুর ঘাট, লা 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 লা।
সকালবেলা ভিজছে নাকি?
হ্যাঁ,
সকালবেলা ভিজছে নাকি?
কে ভিজছে?
এই তো।
কি এই তো ছেড়ে দেবো মোবাইলটা, ব্যাস জলে পড়ে যাবে, এই তো হয়ে যাবে, মোবাইলও তো চলে যাবে, সব চলে যাবে, লাইফ আর লাইফ দুটোই চলে যাবে, লাইফও শেষ, লাইফও শেষ।
ইয়ে করবে, এগুলো ফেলে মিলে দাও।
কোনগুলো?
সাবানে তো ইয়ে চান করবে।
এইগুলো মিলে দেবো আমি, মিলবো এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমাকে থেকে থেকে কাজ দিচ্ছ, তা লাইভটা কী করে করবো আমি?
এখন কোথায় হয়ে যাবে তারপর।
বেশিক্ষণ করবো না, 10-15 মিনিট লাইভটা করবো। এই কমেন্ট ফমেন্ট কেউ করতে পারছে না বুঝলে তো, করলে তো দেখা যাচ্ছে না, তো এইভাবে live করা যাবে না।
দেখো ট্যাঙ্কিটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ, কত উরে বাবরে, উপরটা কী করে লোক উঠেছে দেখো একটা, এই তো পাখির মতন ছোট্ট পাড়া দেখাচ্ছে, আর পারি না।
আপনি উঠতে পারবেন।
হ্যাঁ, সিঁড়ি ফিড়ি গুলো করা হয়নি।
হুম, উঠতে দেবে না মনে হয়।
দাঁড়া একটা স্ক্রিনশট নিয়ে দেখি দেখিনি, লাইভে চ্যাটটা আসে না কেন? হ্যাঁ, আমি তো সবই ঠিকঠাকই করেছি, তবুও কিন্তু আসছে না চ্যাট। আরে কেউ লাইক ফাইক করো দেখিনি, লাইকটা শো করে নাকি দেখি। কে আছো বন্ধু, একটু লাইকটা করো তো। ডান দিকে লাইকটা জিরোই আছে দেখাচ্ছে, আর ওইটা একজন আছে ওটা দেখা যাচ্ছে, আর লাইক দেখা যাচ্ছে না, এদিকে কমেন্ট দেখা যাচ্ছে না। এটা কী করে ঠিক করি কি জানি, মাথা খারাপ হয়ে যাবে আমার। এ ইউটিউব ছেড়ে দেবো, আর করবো না, বুঝলে তো।
তোমরা সাপোর্ট করো তো, আমাদের প্রোফাইলে ঢুকে কমেন্ট করেছো তো কি প্রবলেম?
হ্যাঁ, এখন ঠিক হবে না এখন মনে হয়, এখন বড় ভিডিও করতে হবে, এই live করে কি হবে? কমেন্ট না দেখতে পেলে live করে মজা নেই তো। শুধু ভিডিওই ছবিই দেখে যাবে, কথোপকথন আমরা যেটা বলে যাব সেটাই শুনে যাবে, পছন্দ হবে কি হবে না আমাদের কথা তাও ঠিক নেই। ওরাও কিছু জিজ্ঞাসা করতে চাইলেও জিজ্ঞাসা হয়তো করছে, বুঝতেও পারছে না। হ্যাঁ, এই যে লাইক দিয়েছে দুজন চলে এসছে আবার, কিন্তু লাইক কেউ করছে না। হ্যালো বন্ধু, তোমরা লাইক করো, কমেন্ট করো, কোথা থেকে বলছো সেটাও করো। যদি না হয় একটা ভোট দিয়েছি, দেখো ভোটটা তাকাও দেখি, ভোট করো তো কীরকম ভোট দিয়েছে দেখি। জিরো ভোটই উঠেছে, কোনো পার্সেন্টেজ ওঠেনি ভোটের মধ্যে। তাহলে কী হবে? টপ চ্যাট না না, ওই হল্ট করে দিই মেসেজগুলো, কোনো কমেন্টই আসবে না। যাও, বেকার কমেন্ট করা, ওকে অ্যাকাউন্টটাকে হাইড করে দেওয়া অনেক ভালো। তো যাই হোক, ওরা কিন্তু হেবি সুন্দর দেখাচ্ছে, কিন্তু উপর থেকে দেখা দেখিনি কেমন লাগে। ক্যা নাজারা হ্যায়। এই হলো আমাদের ইন্ডিয়া, কলকাতা বর্ধমান শক্তিগড়ের কাছে। ইন্ডিয়া, কলকাতা, শক্তিগড়, বর্ধমান। বর্ধমান থেকে আবার কেউ কিন্তু কমেন্ট কিছু করতে পারবে না, শুধু দেখে যাবে একটু, তাহলেই হবে। আর এটা হচ্ছে আমার বউ, দেখোনি তো? না দেখবে কি করে, বিয়েতে নেমন্তন্নই দিইনি, দেখবে কি করে? তাছাড়া তো আমরা পালিয়ে বিয়ে করেছি। আর অন্ধকার আমার বউর মুখটা দেখাও যাবে না। মিষ্টি ফিষ্টি নিয়ে এসেছো? যদি নিয়ে আসো তাহলে দেখাবো মুখটা, সেজে গুজে থাকবে।
মিষ্টি নিয়ে আসা হয়নি। এরা কেউ মিষ্টি নিয়ে আসেনি, ওই জন্য চলে গেল, বুঝলে তো। 15 মিনিট করবো আজকে, হ্যাঁ লাইভটা কিছু তো একটা করতে হবে। নাজারা এ ক্যা নাজারা, এই ভবে আমার কেন জন্ম হলো, ও বিধি রে তুমি শুধু বলে যাও। জন্ম যখন দিলি ভালো ঘরে কেন দিলি না, এরকম খেটে খেটে আমার বউকে মরতে হতো না। ও বিধি রে ও বিধি, আমার বউয়ের এত কষ্ট কেন তুমি বোঝো না। আহা, ছাই ছাই চেহারা চেহারা। হ্যাঁ লাইভ কিছু তো করতে হবে, বকতে তো হবে, কি করবো বলো, না বকলে তুমি কাজ করছো, আমি ক্যামেরা ধরে বসে আছি, কেউ আসছে কেউ চলে যাচ্ছে, কেউ আসছে কেউ। এই মা একটা কত সুন্দর কুল গাছ হয়েছে গো, দেখো কত সুন্দর কুল গাছ, ছোট্ট পাড়া। গাছ লাগাও প্রাণ বাঁচাও, গাছ লাগানোর দরকারই নয়, গাছ শুধু রক্ষা করো তাহলেই প্রাণ বেঁচে যাবে। আমরা কি করি, গাছগুলোকে কেটে দিই। কুল গাছ হেভি সুন্দর হয়েছে, কাঁটাগুলো কিন্তু হেভি বড় বড়। এটা হলো আমাদের পুকুর ঘাট। কারা কারা পুকুরে জামা কাপড় কাচো একটু লাইক করে জানিয়ে দাও দেখিনি যে হ্যাঁ আমরা পুকুরে জামা কাপড় কাচি। কমেন্ট তো করতে পারবে না, বন্ধ আছে, কেননা কমেন্ট খোলা রাখলেও কমেন্ট হচ্ছে না, ইউটিউবের প্রবলেম করে দিয়েছে আমাদেরকে। আমাদেরকে বলছে বড় ভিডিও বানাও, লাইভ করতে হবে না, তাও আমরা লাইভ করছি, কারণ আমাদের লাইভে কিছুই নেই, ওই জন্যই লাইভ করছি, যদি লাইভে কিছু আসে। ওরে বাপরে কি কাঁটা গো মায়েরি, ও কি সুন্দর সবুজ। ও এই ফুলগুলো বনফুল হতে পারে, এই ফুল বনফুল হতে পারে, কিন্তু এদের সৌন্দর্যইটা আলাদা। এরকম ফুল কিন্তু কোথাও দেখা যায় না, দেখতে পাবে এরকম ফুল কোথাও? এই দেখো ফুলটা শুধু দেখো তোমরা। হ্যালো বন্ধুরা, তলায় মাটির নিচেতে কত কি তৈরি হয়, কেউ কিন্তু এই ফুল গাছগুলো বসায়নি, কিন্তু নিজে থেকেই হয়েছে। দেখো কত হেভি লাগছে, সেই লাগতেছে সত্যি। ছোট থেকে যদি ভিডিও বানানো শিখতাম না, কাজে কাজ হয়ে যেত আমার। তাই বলো তাই বলো। ফুল গাছটা কিন্তু হ্যাঁ,
পুরোটাই তো আগে থেকেই ফোন ছিল।
ফোন ছিল না, ক্যামেরা ছিল নাকি ফোনের পেছনে তখন? ট্যাঁ ট ট্যাঁ ট করে আওয়াজ করতো সুইচ টিপলেই। হ্যাঁ গো, যাই বলো তাই বলো। যাই হোক, live করলাম বলে এই ফুলগুলোকে তো একটু ফুটেজ নিতে পারলাম। 15 মিনিট হয়ে গেছে, চলে যায় live থেকে। Tata, bye bye. আর একজন এসছে গো, কিন্তু হ্যালো বন্ধু, কোথা থেকে বলছো তোমরা? একটু লাইক করে বলে দাও তো। কেউ লাইকই করছে না, কেউ লাইকই করে না, লাইকই করে না।
হয়তো করছে।
শো হচ্ছে কোথায়?